Good morning everyone. তো এখন এই যে সকালবেলা জলখাবার রেডি করা হচ্ছে। তো এই যে আলু চচ্চড়ি করছি এখানে, আর করছি হচ্ছে এখানে ময়দা মাখা হয়ে গেছে। তো সবাইকে জিজ্ঞেস করলাম কি খাবে, সবাই বললো না লুচি খাবে না পরোটা খাবে। তো এই যে এখানে এখন বেলে রেখেছি, মানে লেচি কেটে রেখেছি।
চান করা তো জিনিসটা ধরে রান্না
হ্যাঁ স্নান করি। এই এখন এত বেলায় আসছো কোন?
কি করবি, চা করবি?
হ্যাঁ ও মা ওই ঘরে দাও। কি গো বউ ছাড়ছে না নাকি? এত বেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ মা দাও দাও, এত গরম না। এই যে সবার জন্য এখন ব্রেকফাস্ট সার্ভ করা হচ্ছে, হয়েও গেছে। এদিকে সবাই বসেও পড়েছে ব্রেকফাস্ট করছে। তো সবাইকে এখন টিফিন টিফিন দিয়ে আমি যাচ্ছি হচ্ছে এখন বাজারে। বাড়িতে যেহেতু লোক কুটুম্ব এসছে, বাজার করতে হবে। তো চলো। কাটা কত করে? দেড় কেজি আমাকে দাও।
কালকে নেবো, একবার ছেড়ে দিই, কালকেই নেবো সকালবেলা।
এক কেজি আলু দিন, এক কেজি দিন। আমার এক কেজি আলু। রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে ফ্রাই করা হচ্ছে চিকেন, আর এখানে ম্যারিনেটেড চিকেন রয়েছে। তো চিকেনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে। আর এদিকে মা আর বোনও আমাকে হেল্প করে দিচ্ছে রান্নায়। আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি। আজকে বিরিয়ানি হবে অনেক দিন পর। বিরিয়ানির জন্য চিকেন ভাজা হয়ে গেছে, এখন যে মশলাটা হবে তার জন্য এখন পেঁয়াজ ভাজছি। তো বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে এদিকে।
আর ওই আনে বলে আমাদেরও সুবিধা হয়ে যায়, কারণ ওই টাকাটা নষ্ট হয় না, উনিও এটা ওটা খরচা করতে পারে না, চাপ দিয়ে দিয়েছি।
আর এদিকে যে চিকেন আর আলু পুরো ভাজা হয়ে গেছে। মা ওইদিকে রাত রাইসটা করে নিয়েছে। তো এই যে বিরিয়ানি আমার পুরো রেডি। এবার হচ্ছে বিরিয়ানিটা কাটার পালা। দেখো রোদ্দুরের আলোতে ঝকমক ঝকমক করছে। আবার সবার বাড়া হয়ে গেছে। এই যে বিরিয়ানির ফাইনাল লুক। এখানে পায়েস মিষ্টি কালকে দিয়ে সব আমার রয়েছে। সবাই খেতেও বসে গেছে। আর রায়তাও করেছিলাম। আজ রায়তাটা করেছি হচ্ছে কাপের মধ্যে। Good evening everyone. তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, বনু আমি আর মাম্মাম তিনজনে। তো যাচ্ছি হচ্ছে এখান থেকে, এখন আমরা যাবো হচ্ছে পঞ্চমতলায় আমাদের এখানকার ফেমাস ফুচকা তাদেরকে খাওয়াতে। তো চলো বেড়াই। চালাচ্ছ
সেই দিনকে রিক বলছে, ইয়ে পুনম বলছে।
হ্যাঁ ভাই, এক প্লেট ভালো করে পাপড়ি চাট বানা আর এক প্লেট দই ফুচকা বানা।
আমাকে ঝাল খাবে।
দই ফুচকাতে ঝাল দেবো না বেশি। হ্যাঁ,
তো এই যে মামামের ফেভারিট দই ফুচ, এই সরি পাপড়ি চাট, খাও খাও খাও, আচ্ছা হ্যাঁ চলে আসো। ফুচকা খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন তিনজন মিলে যাচ্ছি হচ্ছে সুমো সেবারে, দেখা যাক কিছু কেনাকাটা করা যায় কিনা, তাই তো? চলো। কত আছে? হ্যাঁ ডিসকাউন্ট আছে একশো কুড়ি টাকা। এই ছোটো ছোটোগুলো রয়েছে, ছোটোগুলো তিরিশ টাকা করে প্যাকেট। হুম, এগুলো তিরিশ টাকা করে, এগুলো পারলে হাইড এন্ড সিক।
এটা তিরিশ টাকা।
হ্যাঁ
এগুলো এ নেই, বাই ওয়ান গেট।
কি নেই, শপিং করা চলছে করে। কোনটা? ও হ্যাঁ, টাটা ওটস ওটা।
ওই নাকি ওর কম।
হ্যাঁ, তো শপিং ফপিং কমপ্লিট, গ্রসারি শপিং মামাম কি কি করলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, তাই তো?
নটা বেজে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ। এই যে সামান্য ফুচকা খেতে এসে পাঁচশো তিরিশ টাকার একত্রিশ টাকার বিল করে বাড়ি যাচ্ছি আমরা। এই এলাম আমরা ঘুরে টুরে, তো এখন রাত্রে একটু রান্না করবো, বিরিয়ানি সব রয়েছে অনেকটাই করে। আর কালকে মিস্টার হালদার হচ্ছে পনির নিয়ে এসেছিলো, যেহেতু আজকে ছিল হচ্ছে স্যাটারডে, তার জন্য তো আজকে তো ননভেজ রান্না হয়ে গেলো, তাই ভাবলাম পনিরটা এখন করে নিই। আর সকালে পরোটা করেছি, ওগুলোও রয়েছে, তো এখন বিরিয়ানি, পরোটা, পনিরের তরকারি এগুলো দিয়ে সব কিছু খাওয়া হবে। তো এই যে পনির এখন একটু স্লাইস করে কাটবো। তো মাম্মাম কি কি শপিং করলো চলো তোমাদেরকে একটু দেখাই ব্যাগের মধ্যে কি কি আছে। তো ফার্স্টেই আছে হচ্ছে এখানে একটা ফাইভ পিসেসের কন্টেনার সেট, এটা মাম্মাম নিয়েছে ফ্রিজের জন্য, ফ্রিজে খাবার দাবার রাখার জন্য। আর দুটো ফ্যানটা নেওয়া হয়েছে, যেটা buy one get one free. আর এখানে আমার হাফ আমার বোনু খেয়ে শেষ করে ফেলেছে, মানে আস্তে আস্তে খেতে খেয়ে নিয়েছে। আর এখানে নিয়েছে হচ্ছে দুটো সসের পাউচ, কিষান সসের। আর এই যে দুটো নিয়েছে হচ্ছে ক্যান্ডির প্যাকেট, একটা কাচ্চি কারি, একটা অরেঞ্জ। আর নিয়েছে হচ্ছে একটা এই যে ইয়া বড় জাম্বো সাইজের একটা নুডলসের প্যাকেট, যেটা আমি নিয়ে আসি পার মান্থ, সেটাই মামাম নিয়েছে। আর একটা খুব ভালো জিনিস নিয়েছে মামাম এখানে, এই যে সিলিন্ডার রাখার একটা স্ট্যান্ডও নিয়েছে সঙ্গে করে। আর কি আছে? আর হ্যাঁ, একটা নিয়েছে হচ্ছে এই যে ম্যাগির প্যাকেট বড়, আর একটা হচ্ছে এই যে জিমজ্যাম বিস্কুট। তো এই ছিল হচ্ছে মামামের শপিং টুকটাক। চলো রান্না বান্না করে জাস্ট এই এলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম মামাম কি শপিং করলো। তো চলো এবার খাবার দাবার দেবো, তো আবার দেখা হবে কালকে। তো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.